আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আওয়ামী লীগ একটি হিট প্ল্যান নামে প্রজেক্ট লঞ্চ করেছিল। সেখানে তারা এই আগস্টে প্রাক্তন স্বৈরাচারীকে দেশে আনার ষড়যন্ত্রে লিপ্ত ছিল এবং আপনারা অবগত আছেন যে সেই ষড়যন্ত্রে একজন সেনাবাহিনী যুক্ত থাকায় এবং তার সহকারী হিসেবে তার স্ত্রীও যুক্ত ছিল এবং তার স্ত্রীকে ধরে এখন 5 দিনের রিমান্ড কার্যকর করা হয়েছে এবং সেই সেনা কর্মকর্তাকেও কার্যত তার কাছ থেকে বিরত রাখা হয়েছে। এখন প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে, যুগান্তরের এই প্রতিবেদনটা আওয়ামী লীগের ষড়যন্ত্রের হিট প্ল্যান 2 প্রকাশ নিয়ে যে একটা শঙ্কা করেছে, সেটা আসলে কতটুকু কার্যকর হবে আওয়ামী লীগের জন্য? আমরা যদি একটু গভীরভাবে বিশ্লেষণ করি তাহলে এখানে দেখতে পাবো যে এই প্ল্যান হিট 2 নিয়ে আওয়ামী লীগের অভ্যন্তরে যারা যুক্ত হতে যাচ্ছেন সেটা কারা কারা হতে পারে এবং অবশ্যই সেটা আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত এই 3-4 মাসে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন সেটা একটু বিশ্লেষণ করা যাক যে স্বৈরাচারী প্রধানমন্ত্রীকে দেশে আনার যে পায়তারা করা হচ্ছে এবং সেই পায়তারার পিছনে কারা কারা যুক্ত থাকতে পারে। প্রথমে এখানে ষড়যন্ত্রের নেটওয়ার্কটি গভীরভাবে বিশ্লেষণ করা হয়েছে। অভিযোগের আঙ্গুল উঠেছে প্রধানত সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা বাইনুদ্দিন নাসিম আর মাহবুবুল আলম হানিফ এবং জাহাঙ্গীর কবির নানকের মতো ব্যক্তিদের দিকে। শুধু দেশেই নয়, এই ষড়যন্ত্রের জাল বিস্তৃত হয়েছে দেশের বাহিরেও। কলকাতায় এবং দিল্লিতে গোপন অফিস খুলে সেখান থেকেই নাকি পরিচালিত হচ্ছে এই সব কলকাঠি। কিন্তু কি তাদের সেই মূল লক্ষ্য? এখানে তিনটা ভয়ঙ্কর টার্গেট তারা উল্লেখ করেছে। আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন যে কোনো সময় ভণ্ডুল করা, কারণ তারা জানে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনে জনগণের রায় তাদের পক্ষে আসার সম্ভাবনা খুবই অল্প। দ্বিতীয়ত, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার পথ রুদ্ধ করা।
সব পথ তারা বন্ধ করতে চাচ্ছে। তারা জানে তারেক রহমানের প্রত্যাবর্তন রাজনৈতিক ময়দানে নতুন সমীকরণ তৈরি করতে পারে। এবং তৃতীয়ত, সবচেয়ে ভয়ঙ্কর লক্ষ্যটি হল দেশে একের পর এক নাশকতা, অন্তর্ঘাতমূলক ঘটনা ঘটিয়ে এমন এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করা যায়, আর সেই পরিস্থিতির সুযোগ নিয়ে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রীর আসনে বসানো। বাজারের সিন্ডিকেটের কারণে অস্থিরতা আর গুজব ছড়ানো যায়, সেখানেও তারা এই কার্যত চালিয়ে যাবে। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য তারা শুধু রাজনৈতিক নেতাদের ব্যবহার করছে না, তাদের অন্যতম অস্ত্র হলো সিন্ডিকেট। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, অন্তর্বর্তী সরকার আসার পরেও বাজার পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসছে না। হঠাৎ করেই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। যদিও স্বৈরাচারী শেখ হাসিনা আসার অনেক আগে থেকেই এই সিন্ডিকেট করে যাচ্ছিল। তারা চাল, ডাল, তেল থেকে শুরু করে পেঁয়াজের দাম পর্যন্ত অস্থির একটা বিরাজমান। বিশ্লেষকরা বলছেন, এর পিছনে সেই পুরনো সিন্ডিকেট, যাদেরকে আওয়ামী লীগের শাসনামলে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছিল, সেই সিন্ডিকেটগুলো কৃত্রিম সংকট তৈরি করে সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চাইছে। বর্তমানে তীব্র অসন্তুষ্টি যে জনমনে তৈরি হয়েছে, তার একটি কারণ এই সেই ষড়যন্ত্রের লক্ষ্য বা ফসল হিসেবেও বোনা হয়েছে। সুতরাং এখানে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পদক্ষেপ নিয়ে জনমনে বিভ্রান্তি তৈরি করা, বিভিন্ন রাজনৈতিক সামাজিক গোষ্ঠীর মধ্যে বিভেদ উস্কে দেওয়া, আইনশৃঙ্খলা বাহিনীর মনোবল ভেঙে দেওয়া, কোনোটাই তারা বাদ রাখছে না। আমাদের নিরাপত্তা বাহিনী আগের মতোই সতর্ক, যদিও বলা হচ্ছে, যুগান্তরের প্রতিবেদন বলছে, পালিয়ে থাকা অনেক নেতার মধ্যে এখন কেউ কেউ রাজসাক্ষী হতেও প্রস্তুত। তাদের সহযোগিতাতেই ভেতরের অনেক খবর বাইরে আসছে, যা ষড়যন্ত্র মোকাবেলায় সাহায্য করছে।
এখন প্রশ্ন হলো, এই সংকট থেকে উত্তরণের পথ কি? উত্তর একটাই, আমাদের ঐক্য থাকতে হবে। যে গণ ঐক্যের মাধ্যমে দেশে পরিবর্তন এসেছিল, সেই ঐক্যকে এখন আরও শক্তিশালী করতে হবে। এই হিট প্ল্যান 2 এর নিছক একটি খবরের শিরোনাম যেন দেশের ভবিষ্যতের জন্য অশনি সংকেত হতে না পারে, সেই ষড়যন্ত্রের জাল যেন ছিন্ন করে সত্যিকারের গণতান্ত্রিক ও সমৃদ্ধি বাংলাদেশ গড়ার দায়িত্ব লক্ষ্যে আমরা সকলেই যেন এগিয়ে যেতে পাই, সেই আশায় শেষ করছি। ধন্যবাদ, পাশেই থাকবেন।